আজকে কোথায় যাব জানেন নাকি? হে হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আগারগাঁও। এই যে আমরা এখন যাইতেছি কোথায় জানেন? জানেন না তো? আজকে জানাবো যারা এই দেশ থেকে পালাইয়ে গেছে গা, দেখছেন চোরের মতো পালাইয়ে গেছে। আজকে যাব তার দেখাবো আপনাদেরকে তার বাসভবন। আমরা চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে সাদা সাদা টিন দিয়ে বেড়া দেওয়া। একটা সময় ওয়াল দেওয়া ছিল, একটা সময় এই জায়গাটা অনেক অনেক ভিআইপি ছিল, অনেক ইয়া ছিল। আজকে এখানে কেউ নাই, নীরব নিঃস্ব পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে যাইতেছে স্বৈরাচারের বাড়ির স্বৈরাচার সরকার যারা পলায় গেছে তাদেরকে। তার বাসভবন ছিল এটা, এটা ছিল তার না জানি এর প্রত্যেক সম্পত্তির মতন। দেখতে পারতাছেন এই যে শুনশান নীরবতা, এখন আর নেই সেই আগের মতো আনাগোনা, এখন শুধু মরু মতো শূন্য পড়ে রয়েছে, খালি ঘর খালি বাড়ি, নেই আর রাজত্ব। এটাই হচ্ছে জীবনের বাস্তবতা, বাস্তব লক্ষ্য। আমরা আপনাদেরকে দেখাইলাম। আমি গিয়েছিলাম পাঁচই আগস্টে এইখানে, তখন দেখেছি অবস্থা। আমি আছি শিশু মেলায়। আচ্ছা বলেন তো, কার কার জানা আছে এই শিশু মেলা নামকরণের কারণ কি? কেন শিশু মেলা এই এরিয়াটার নাম হলো? সবাই একটু জানা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার জানা নাই, আমার জানার ইচ্ছা, এবং যারা জানে না তাদেরও জানার ইচ্ছা। তাই সবাই বলবেন, যার জানা আছে সে কমেন্টে জানিয়ে যাবেন শিশু মেলা নামকরণ কোথা থেকে এলো। যে বলতে পারবেন তাদেরকে ধন্যবাদ। এই জায়গাটার নাম টেকনিক্যাল, সবাই জানেন, সবাই চিনেন। আমার প্রশ্ন হচ্ছে, এই জায়গাটা নাম টেকনিক্যাল কেন হলো, বা কেই বা রাখলো, কিসের উদ্দেশ্যে টেকনিক্যাল নামটা রাখা হলো? কারো যদি জানা থাকে কমেন্টে জানিয়ে দিবেন।